নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অবশেষে নানা টালবাহানার পর হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের পর পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন অযোগ্য প্রার্থীদের নাম ঘোষণা করল। রাতে আরও দুইজনের নাম অন্তর্ভুক্ত করার পর শনিবারের প্রার্থী তালিকায় সর্বমোট আঠারোশো ছয় জনের দাগি অযোগ্য প্রার্থীর নাম প্রকাশিত হয়েছে। এরা সাত সেপ্টেম্বর এবং চোদ্দো সেপ্টেম্বর পশ্চিমবঙ্গে যে এসএসসির নিয়োগ পরীক্ষা হতে যাচ্ছে তাতে বসতে পারবেন না। আর এ নিয়েই হইচই শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে এবং এতে তৃণমূল কংগ্রেসের বদনাম হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বদনাম হচ্ছে এবং অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের বদনাম হচ্ছে এবং অবশ্যই পশ্চিমবঙ্গে যারা তৃণমূল সরকারকে নির্বাচিত করেছেন তাদের অবশ্যই বদনামের ভাগিদার হতে হচ্ছে। কারণ তৃণমূল কংগ্রেস যে দুর্নীতি করে নিয়োগ দেয় স্কুল সার্ভিস কমিশনের দাগি অযোগ্য প্রার্থী তালিকা প্রকাশের মাধ্যমে সেটা একেবারে জ্বলন্ত প্রমাণিত হয়ে গেছে। এর থেকে বড় লজ্জা পশ্চিমবঙ্গের জন্য, তৃণমূল কংগ্রেসের জন্য, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য আর কিছু হতে পারে না। একেবারে সার্টিফিকেট করা হয়ে গেছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার দুর্নীতির সরকার, যার কারণেই সুপ্রিম কোর্টের ধমক খেয়ে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগে যে দুর্নীতি হয়েছে সেই কারণেই দাগি প্রার্থী তালিকা অযোগ্যদের বাছাইয়ের তালিকা প্রকাশ হয়ে প্রমাণ হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেস সরকার দুর্নীতির মাধ্যমে রাজ্যে নিয়োগ দেয়। প্রিয় ভিউয়ার, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। একটু ইতিহাসে গেলে আমরা দেখতে দেখতে পাবো যে সুপ্রিম কোর্টই এক নির্দেশে এর আগে ছাব্বিশ হাজারের এসএসসি চাকরি বাতিল করে দিয়েছ দিয়েছিল স্কুল সার্ভিস কমিশন যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে না পারায়। তারপর নির্দেশ দিয়েছিল যে পশ্চিমবঙ্গে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত করার, সেই নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে সাত সেপ্টেম্বর এবং চোদ্দো সেপ্টেম্বর এবং নিয়োগ পরীক্ষার আগে সুপ্রিম কোর্ট আঠাইশ আগস্ট পুনরায় নির্দেশ দিয়েছিল যে অযোগ্যদের দাগি অযোগ্যদের প্রার্থী তালিকা প্রকাশ করতে। তারপর শনিবার ত্রিশ আগস্ট স্কুল সার্ভিস কমিশন আঠারোশো ছয় জনের নামের তালিকা প্রকাশ করলো যারা দাগি অযোগ্য প্রার্থী, এরা পরীক্ষায় বসতে পারবেন না। এ নিয়ে অবশ্য বিভিন্ন সন্দেহ যাচ্ছে। এ নিয়ে পশ্চিমবঙ্গের সাংসদ এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সন্দেহ প্রকাশ করে বলেছেন যে যে প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে দাগি অযোগ্যদের, তাদের শুধু নাম এবং রোল নম্বর রয়েছে, বিস্তারিতভাবে কিছু নেই। তাই সেখানে তারা কত বছর চাকরি করেছেন, কোন স্কুলে চাকরি করেছেন, ঠিকানা কোথায় এবং তারা সত্যি আসল কি নকল সেটা জানা সম্ভব নয়। এ নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। এ নিয়ে আরও অনেক সন্দেহের জায়গা রয়েছে, কারণ হাইকোর্ট নির্দেশ দিয়েছিল, কিন্তু হাইকোর্টের রায় বারবার অগ্রাহ্য করেছে এসএসসি। তারপর সুপ্রিম কোর্ট সাত দিনের সময়সীমা বেঁধে দেওয়ার পর মাত্র দুই দিনের মধ্যেই দাগি অযোগ্য প্রার্থী তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। কেন দুই দিনের মধ্যেই করতে পারলো সে নিয়ে যাচ্ছি না বিস্তারিত আলোচনায়, কিন্তু প্রশ্ন হলো যে পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার যে দুর্নীতির মাধ্যমে নিয়োগ করে পশ্চিমবঙ্গে, সেটা একেবারে সার্টিফাইড হয়ে গেছে। পাশ করলে যে কোনো প্রতিষ্ঠান থেকে যে সার্টিফিকেট দেওয়া হয় সেই ধরনের সার্টিফিকেট হয়ে গেছে পশ্চিমবঙ্গ সরকারের, যে দুর্নীতিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার পাশ করে গেছে, দুর্নীতির রেকর্ড হয়ে গেছে। অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি হয়েছে কি হয়েছে হয়নি সে আলোচনায় যাচ্ছি না, কিন্তু শিক্ষা ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে সে নিয়ে যে দুর্নীতিতে ফাঁসের সার্টিফিকেট তৃণমূল কংগ্রেস সরকার পেয়েছে সেটা প্রমাণিত। এবার কি বলবেন যারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছেন, তৃণমূল সরকারকে সমর্থন করছেন, তারা এই দুর্নীতির সরকারকে আপনারা সমর্থন করেন, আবার বড় বড় কথা বলেন, আবার বড় বড় ডায়লগ দেন। একটা দুর্নীতিগ্রস্ত সরকার, আগাগোড়া দুর্নীতিগ্রস্ত মন্ত্রীরা লাইন দিয়ে জেল জেলে যাচ্ছেন, নেতারা লাইন দিয়ে জেলে যাচ্ছেন দুর্নীতির দায়ে, তারপরও আপনাদের আক্কেল হয়নি যে তৃণমূল কংগ্রেসকে আর সমর্থন করা যায় না, এই সরকার দুর্নীতিতে আচ্ছন্ন হয়ে রয়েছে। প্রকাশিত অযোগ্য দা দাগি অযোগ্য প্রার্থীদের তালিকায় শোনা যাচ্ছে যে শাসক দলের ঘনিষ্ঠ আত্মীয়, মন্ত্রী, বিধায়কদের আত্মীয়রা রয়েছেন। কি বলবেন?
এর থেকে বড় কলঙ্কজনক অধ্যায় একটা সরকারের পক্ষে আর কি হতে পারে? যাদের যে সরকারের চরিত্রে দুর্নীতির দাগ লেগে গেছে, এরপরও যদি পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকে সমর্থন করেন, তাহলে ধরেই নেব যে সেই সব তৃণমূল সমর্থক মানুষ নিজেদের চরিত্র দুর্নীতিটা গ্রহণ করে নিয়েছেন, যার কারণেই এত এত দুর্নীতির অভিযোগ এবং দুর্নীতির সার্টি সার্টিফিকেট পাওয়ার পর পাশ করে কিছু যায় আসে না পশ্চিমবঙ্গের তৃণমূল সমর্থক মানুষদের, কারণ তারাও দুর্নীতিকে সমর্থন করেন এবং গ্রহণ করে নিয়েছেন, যার কারণে এত বড় বদনাম ভারতবর্ষের মধ্যে হওয়া সত্ত্বেও তৃণমূলকে তারা গ্রহণ করে নিচ্ছেন। না হলে বর্তমানে যে পরিস্থিতি দেখা দিয়েছে তাতে তৃণমূলের গ্রহণযোগ্যতা সারা পশ্চিমবঙ্গে জুড়ে একেবারে তলানিতে টেকে যাওয়ার কথা, কিন্তু আমরা এখন থেকেই বুঝতে পারছি যে তৃণমূল কংগ্রেসের গ্রহণযোগ্যতা এখনও কমেনি, তলানিতে যায়নি। কারণ পশ্চিমবঙ্গের বড় একটা মানুষ নিজেদের দুর্নীতির আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রাখতে খুব পছন্দ করেন, আর পছন্দ করেন বলেই দীর্ঘদিন থেকেই তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, সেটা আদালতে যাওয়ার আগেই পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেস দুর্নীতিতে জড়িয়েছে, তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা যে ফুলে পেপে কি করে উঠছেন জানেন না, সারা পশ্চিমবঙ্গের মানুষ জানেন। জানা সত্ত্বেও এসব নিয়ে তারা সোচ্চার সোচ্চার হননি এবং তৃণমূল কংগ্রেসের গ্রহণযোগ্যতাকে চ্যালেঞ্জ জানাননি জানাননি এই কারণেই যে যারা সমর্থন করছেন তৃণমূল কংগ্রেসকে তারা দুর্নীতিতে আচ্ছন্ন হয়ে গেছেন, দুর্নীতিকে নেশার মতো মনে করছেন। তাই সুপ্রিম কোর্টের ঠেলায় পড়ে স্কুল সার্ভিস কমিশন যখন দুর্নীতি ফাঁসের সার্টিফিকেট প্রকাশ করলো, তারপরও কিন্তু অনেক টালবাহানা হচ্ছে হচ্ছে এই কারণেই যে নির্লজ্জ বেহায়া হয়ে গেছে যারা তৃণমূলকে সমর্থন করছেন এবং যারা তৃণমূল কংগ্রেসটা করছেন। সততার প্রতীক অন্ততপক্ষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলা যায় না, কারণ তার অধীনেই সরকারটা পরিচালিত হচ্ছে এবং তার অধীনেই শিক্ষা দপ্তরে দুর্নীতি হয়েছে, আর তিনি জানেন না মুখ্যমন্ত্রী হিসেবে, সেটা কোনো অবস্থায় বিশ্বাসযোগ্য হতে পারে না।
কি বলবেন? কোথায় রইল পশ্চিমবঙ্গের মানুষ যে এত বড় গর্ব করে বলেন যে পশ্চিমবঙ্গের তৃণমূল মানুষের কথা চিন্তা করে, গরিবের কথা চিন্তা করে, মানুষত্বের কথা চিন্তা করে, তাহলে মানুষত্বের পর্যায়ে কি পড়ে না দুর্নীতি না করাটা? মানুষকে টকিয়ে, যোগ্যতাকে টকিয়ে দুর্নীতির মাধ্যমে অযোগ্য প্রার্থীকে চাকরি দেওয়াটা কি মানুষত্বের পর্যায়ে পড়ে না? অন্যকে বঞ্চিত করে আরেকজনকে চাকরি দেওয়াটা কি বিবেকের মধ্যে পড়ে না? আসলে সেই সব মানসিকতা হারিয়ে ফেলেছেন পশ্চিমবঙ্গের তৃণমূল সমর্থক এবং তৃণমূলকে ভোট দেওয়া মানুষ। কোনো না কোনোভাবেই বঞ্চিতদের কাছ থেকে তারা সুবিধা আদায় করছেন তৃণমূল কংগ্রেসের সৌজন্যে, যার কারণেই তাদের কাছে এত এত অন্যায় অবিচার তৃণমূল কংগ্রেসের দ্বারা রাজ্যে হলেও বিন্দুমাত্র প্রতিবাদ করছেন না, বিন্দুমাত্র সোচ্চার হচ্ছে না। অথচ তারা নিজেদেরকে বুদ্ধিজীবী বলে জাহির করেন, প্রতিক্রিয়াশীল বলে জাহির করেন, কিন্তু কারো মুখ থেকে এ নিয়ে একটা শব্দ প্রতিবাদের ভাষায় শোনা যাচ্ছে না। কেন? কেন? এখন কি বাঙালির বদনাম হচ্ছে না? এখন কি পশ্চিমবঙ্গের বদনাম হচ্ছে না? সারা দেশ জুড়ে হইচই পড়ে যাচ্ছে। এভাবে স্কুল সার্ভিস কমিশনের দাগি অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশের পর যদি সুপ্রিম কোর্ট সাত দিনের সময়সীমা না দিত, তাহলে আরও টালবাহানা হতো পশ্চিমবঙ্গে এভাবে দাগি অযোগ্য প্রার্থীদের প্রার্থীদের তালিকা প্রকাশ করতে। এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। আর এই তালিকা প্রকাশের সঙ্গে সঙ্গে প্রমাণ হয়ে গেছে যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস দুর্নীতি ফাঁসের সার্টিফিকেট পেয়ে গেছে। এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় বদনাম পশ্চিমবঙ্গের জন্য আর কিছু হতে পারে না। ভাবছি এরপরও তৃণমূল কংগ্রেস কোন মুখে পশ্চিমবঙ্গের রাজ্যের মানুষের কাছে ভোট চাইতে যাবেন? যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের যারা চাকরি দেয়, সেই তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা কোন মুখে পশ্চিমবঙ্গের মানুষের সামনে গিয়ে হাজির হবেন ভোট চাইতে গিয়ে? যে ভোটের মাধ্যমে তৃণমূল কংগ্রেস সরকার গড়েছে এবং সরকার গড়ার পর সেই জনগণের মধ্যেই যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের চাকরি দিয়েছে, সেই তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা এবার কোন মুখে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে ভোট চাইতে যাবেন? আসলেই তৃণমূল কংগ্রেস যারা করছেন তারা নির্লজ্জ হয়ে গেছেন, তাদের কাছে আর মান সম্মান বলতে কোনো জিনিস নেই, নেই বলেই বারবার এত এত অন্যায় অবিচার করা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা সাধারণ মানুষের কাছে নির্লজ্জের মতো ভোট চাইতে পারেন।
এর থেকে নিন্দাযোগ্য, এর থেকে গর্হিত কাজ আর কিছু হতে পারে না। কিন্তু সেটা করেও তৃণমূল কংগ্রেস পুনরায় দেখা যাচ্ছে যে বারবার সাধারণ মানুষের সামনে যেতে পারছে নির্লজ্জের মতো। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।